শেখ হাসিনার দল টেলিগ্রামে চাঁদাবাজি ও অনুপ্রবেশে চ্যালেঞ্জের সম্মুখীন। জানাবো কাদেরকে যেভাবে রিজেক্ট করছেন আওয়ামী নেতারা। এবং সর্বশেষ জানাবো গেরিলা প্রশিক্ষণ নিয়েছে আওয়ামী লীগ কর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার দল টেলিগ্রামে চাঁদাবাজি ও অনুপ্রবেশে চ্যালেঞ্জের সম্মুখীন। ৫ আগস্ট শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার এক বছর পূর্তিকে সামনে রেখে আওয়ামী লীগের একাধিক সূত্র news 18কে জানিয়েছে যে এই দলটি বর্তমানে একাধিক চ্যালেঞ্জ সহ অভ্যন্তরীণ চাঁদাবাজির সম্মুখীন হচ্ছেন তারা। যদিও Bangladesh এ দলটি নিষিদ্ধ ঘোষিত হয়েছে, তারপরেও সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের মাধ্যমে তারা সংগঠিত হচ্ছে এবং হাসিনার সাথে টেলিগ্রামে কথা বলার অনুমতি পেতে বড় অঙ্কের টাকা গুনতে হচ্ছে তাদের। গত এক বছরে টেলিগ্রামে হাসিনার দলের নেতাকর্মীদের জন্য প্রাথমিক সংগঠক প্ল্যাটফর্ম হিসেবে আবির্ভূত হয়েছে। আওয়ামী লীগের উচ্চ পদস্থ সূত্র news 18কে জানিয়েছে, হাসিনা যখন এই মাধ্যমটির সভাগুলিতে উপস্থিত হন তখন তার উপস্থিতিতে কে কথা বলার সুযোগ পাবে তা নির্ধারণের জন্য বড় মাপের অর্থ হাত বদল হয়ে থাকে। আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ, যেগুলির মধ্যে অনেকগুলির 20,000 থেকে 30,000-এরও বেশি সদস্য রয়েছে, প্রতিদিন দীর্ঘ সেশনের আয়োজন করে থাকে, যা রাত 9টা থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত চলে। অংশগ্রহণকারীদের মধ্যে কেন্দ্রীয় নেতা, বর্তমান এবং প্রাক্তন সংসদ সদস্য এবং জেলা বা উপজেলা পর্যায়ের নেতারা অন্তর্ভুক্ত রয়েছেন। সূত্রগুলো থেকে চাঁদাবাজির তালিকার শীর্ষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নাম উঠে এসেছে, যিনি টেলিগ্রামকে তার প্রধান রাজনৈতিক মঞ্চ করে তুলেছেন এবং ঢাকা ঘেরাও এর আহ্বান জানিয়ে উত্তপ্ত বক্তৃতা দিচ্ছেন। আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে news 18কে বলেন, ওবায়দুল কাদেরকে দলীয় কর্মীরা প্রত্যাখ্যান করছেন। শীর্ষ নেতৃত্ব তথ্য পেয়েছেন যে তিনি টেলিগ্রামের মাধ্যমে হাসিনার সাথে ভার্চুয়াল বৈঠকের ব্যবস্থা করার পরিবর্তে দলের জ্যেষ্ঠ নেতা, এমপি এবং প্রাক্তন মন্ত্রীদের কাছ থেকে অর্থ আদায় করছেন। শুধুমাত্র অভ্যন্তরীণ চাঁদাবাজি নয়, আওয়ামী লীগ টেলিগ্রাম প্ল্যাটফর্মে জামায়াত এবং বিএনপির মতো বিরোধী দলগুলির কর্মীদের অনুপ্রবেশের বিরুদ্ধেও লড়াই করছে। আওয়ামী লীগের সূত্রগুলি জানিয়েছে, গোয়েন্দা কর্মীদের অনুপ্রবেশের মাত্রায় বেশি। অনুপ্রবেশকারীরা তাদের কথোপকথন রেকর্ড করে থাকেন, যা পরে অংশগ্রহণকারীদের শনাক্ত এবং গ্রেপ্তার করতে ব্যবহার করা হয়। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, গ্রুপ কার্যকলাপের ডিজিটাল লগের ভিত্তিতে ইতিমধ্যেই গ্রেপ্তার চলছে। news 18 এর তথ্য অনুসারে আওয়ামী লীগ নেতাদের কিবোর্ড যোদ্ধার ভূমিকা ছেড়ে দিয়ে রাস্তায় নেমে আসতে বলা হয়েছে, নতুবা পদত্যাগ করতে বলা হয়েছে। আগামী বছর Bangladesh এ নির্বাচনকে সামনে রেখে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ইউনূস সরকারের সাথে পরবর্তী পর্যায়ে রাস্তার সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে মনে হচ্ছে।
কাদেরকে যেভাবে রিজেক্ট করছেন আওয়ামী নেতারা, ক্ষমতা হারানোর এক বছর পূর্ণ হতে চলেছে bangladesh আওয়ামী লীগের। এই সময় দলের অনেক পলাতক নেতার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠলেও অভিযোগ রয়েছে তাদের অর্থ লোলুপতা থামেনি। এবার নতুন এক অনলাইন চাঁদাবাজির কৌশল নিয়েছে তারা, যা নিয়ে উদ্বেগ বাড়ছে দলের ভেতরেও। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম news 18 এক প্রতিবেদনে জানিয়েছে, শেখ হাসিনার পার্টি টেলিগ্রামে চাঁদাবাজি অনুপ্রবেশে জর্জরিত। শীর্ষক ওই প্রতিবেদনে বলা হয়, টেলিগ্রাম অ্যাপে চলিত আওয়ামী লীগের অনলাইন গ্রুপগুলি এখন আর্থিক লেনদেন এবং গোয়েন্দা নজরদারির নতুন মঞ্চ হয়ে উঠেছে। গত এক বছরে শেখ হাসিনার অনুগত নেতাকর্মীদের প্রধান যোগাযোগ মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। কোনো কোনো গ্রুপে 20 থেকে 30 হাজার সদস্য অংশ নেয় প্রতিদিনের ম্যারাথন আলোচনায়। এসব গ্রুপে শুধু সাধারণ কর্মী নয়, কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপিরাও থাকেন সক্রিয়। news 18 এর উচ্চ পদস্থ একটি সূত্র জানায়, শেখ হাসিনা নিজে যখন ভার্চুয়াল টেলিগ্রাম মিটিংয়ে যুক্ত হন, তখন তার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ অর্থের বিনিময়ে বিক্রি করা হয়। সূত্র আরও জানায়, এই আর্থিক লেনদেনের কেন্দ্রে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার নেতৃত্বে গঠিত হয়েছে অসংখ্য টেলিগ্রাম গ্রুপ, যেগুলোতে তিনি প্রতিদিন তার বক্তব্য প্রচার করছেন। তবে এসব কর্মকাণ্ডকে কেউ কেউ রাজনৈতিক কৌশল নয়, বরং ব্যক্তিগত চর্চা বা চাঁদাবাজির নতুন মাধ্যম হিসেবে দেখছেন। দলের এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ওবায়দুল কাদেরকে মাঠের কর্মীরা আর গ্রহণ করছে না, তাই তিনি নিজেই টেলিগ্রামে সক্রিয় থেকে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছেন। তবে মূল উদ্দেশ্য দল নয়, বরং নতুন আর্থিক কেলেঙ্কারি। সূত্রগুলোর আরও দাবি, কাদের নিজের প্রভাব ব্যবহার করে সিনিয়র নেতাদের কাছ থেকে অর্থ আদায় করছেন। অভিযোগ রয়েছে, দলের ভেতরের অনেকেই তার বিরুদ্ধে ভার্চুয়াল মিটিংয়ের সুযোগ বিক্রির অভিযোগ তুলেছেন, যেখানে শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকের প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া হয়। এই পরিস্থিতিতে অনেকেই প্রশ্ন তুলছেন, কোটি কোটি টাকা লুটে নেওয়া একটি রাজনৈতিক দল কেন এখন সামান্য অনলাইন গ্রুপে কথা বলার সুযোগ বিক্রি করছে? এটা কি তাদের অর্থনৈতিক দেউলিয়াত্বের ইঙ্গিত, নাকি ক্ষমতার শেষ পর্যায়ে অনৈতিকতার চূড়ান্ত প্রকাশ? গেরিলা প্রশিক্ষণ নিয়েছে আওয়ামী লীগ কর্মীরা। দলীয় কর্মকাণ্ড নিষিদ্ধ থাকার সত্ত্বেও আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী রীতিমতো গেরিলা প্রশিক্ষণ নিয়েছেন, যাদের প্রধান উদ্দেশ্য দেশের মধ্যে বড় ধরনের অরাজক পরিস্থিতির সৃষ্টি করা এবং হাইকমান্ডের সবুজ সংকেত পাওয়ার পর ঢাকা দখলে নেওয়া। এজন্য মাস্টার প্ল্যানের অংশ হিসেবে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী দেশে ও বিদেশে প্রশিক্ষণ নিচ্ছেন। ইতিমধ্যে কোর গ্রুপের একটি বড় অংশ প্রাথমিক প্রশিক্ষণ শেষ করেছে। সম্প্রতি পুলিশের হাতে গ্রেফতার হওয়া এই চক্রের কয়েকজন সদস্যের কাছ থেকে চাঞ্চল্যকর এমন অনেক তথ্য বেরিয়ে আসছে। সরকারের নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, অবাক হওয়ার বিষয় হলো, যারা প্রশিক্ষণ নিয়েছে তাদের একটি অংশ অবসরে যাওয়ার সরকারি কর্মকর্তা কর্মচারী, যারা এখন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। এছাড়া প্রশিক্ষণ নিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মীও। প্রশিক্ষণ হয়েছে দিল্লি, কলকাতা ছাড়াও রাজধানী ঢাকা এবং গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে। চূড়ান্ত সফলতা অর্জনের আগ পর্যন্ত এই প্রশিক্ষণ অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। এরই অংশ হিসেবে ৮ জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে ৪০০ জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। ওই প্রশিক্ষণ চলাকালে কনভেনশন সেন্টারে দেওয়া হয় সরকার বিরোধী নানা স্লোগান। সূত্র জানায়, কনভেনশন হলে প্রশিক্ষণের তথ্য পেয়ে ১৩ জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালায় আইন প্রয়োগকারী সংস্থার বিভিন্ন ইউনিট। এই অভিযানে গ্রেফতার করা হয় দুজনকে। এরা হলেন সোহেল রানা ও শামিমা নাসরিন শম্পা। সোহেল রানার বাবার নাম আব্দুল সোবহান গোলন্দাজ, বাড়ি বরগুনার তালতলী থানার মৌপাড়া গ্রামে। রাজধানীর উত্তরা ১১ নম্বর সেক্টরে ১৮ নম্বর রোডে তার বাসা। গ্রেফতারকৃত শম্পার স্বামী আহাদুজ্জামান একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, বাড়ি গোপালগঞ্জের কাশিয়ানী থানার বড়াসুর গ্রামে। বাবার বাড়ি ফরিদপুরের আলফাডাঙ্গা থানার বাজরা গ্রামে। প্রশিক্ষণ কর্মসূচিতে কী ধরনের আলোচনা হয়েছে জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক সংশ্লিষ্ট সূত্র জানায়, গ্রেফতারকৃতরা এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এসব তথ্য যাচাই করে দেখা হচ্ছে। তারা জানিয়েছে, ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান টার্গেট। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকা চলে আসবেন। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে। শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেওয়া হবে যে আওয়ামী লীগের কয়েক লাখ লোক ঢাকা দখলে নিয়ে ফেলেছে, প্রশাসনও তাদের সঙ্গে আছে। তাৎক্ষণিকভাবে এর প্রভাব পড়বে সারা দেশে। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী অধ্যুষিত কয়েকটি জেলা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজনও মাঠে নামার সাহস দেখাবে। এমন পরিস্থিতিতে বেগবান করার সব প্রস্তুতি আগে থেকে ছক করা থাকবে। এভাবে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করতে সক্ষম হলে পরবর্তী পদক্ষেপ হিসেবে শেখ হাসিনাকে ভারত থেকে দ্রুত ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে। এই সময় পরিস্থিতি ও প্রেক্ষাপট বুঝে এই সিদ্ধান্ত নেওয়া হবে। জানতে চাইলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান যুগান্তরকে বলেন, এটি একটি অনেক বড় কর্মযোগ্য তদন্তের স্বার্থেই এই মুহূর্তে বিষয়টি নিয়ে কিছু বলা যাচ্ছে না, একটু গুছিয়ে নেই, পরে বলবো। তিনি বলেন, এই ঘটনায় শুধু ডিবি নয়, আরও কয়েকটি সংস্থা কাজ করছে। অপর একটি দায়িত্বশীল সূত্র জানায়, বিষয়টি গণমাধ্যমে প্রকাশ হওয়ায় আওয়ামী লীগ তার স্ট্র্যাটেজি পরিবর্তন করেছে। তবে আওয়ামী লীগের এহেন রাষ্ট্রবিরোধী ও সরকারকে ফেলে দেওয়ার নানামুখী চক্রান্তের বিষয় সরকার জানার পর জড়িতদের দ্রুত গ্রেফতার সহ পরিস্থিতি মোকাবেলায় বেশি কিছু সিদ্ধান্ত গ্রহণ করে। প্রথমত, পুরো বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশ্বস্ত টিম দিয়ে ফেস করা। দ্বিতীয়ত, জড়িতদের কেউ যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য পুরো চক্রকে গ্রেফতার না করা পর্যন্ত বিষয়টি গোপন রাখা, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, দেশে কোনো নাশকতার শঙ্কা নেই, নিরাপত্তা নিয়ে কোনো ধরনের হুমকিও নেই, সবকিছু আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। দেশের নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বিশেষ অভিযানের উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশের বিশেষ শাখার ইস্যু করা চিঠিতে 29 জুলাই হতে 8 আগস্ট পর্যন্ত 11 দিনের বিশেষ অভিযান প্রসঙ্গে উপদেষ্টা বলেন, এটা পুরো বাংলাদেশের অভিযান নয়, ডিএমপি তাদের মতো করে অভিযান চালাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।